নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একদম সহজভাবে সুজির হালুয়া বানিয়ে আপনাদেরকে দেখাবো, তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে উঠলে হাফ চামচ মতন এখানে ঘি দিয়ে দেবো। ঘিটা ভালো করে নাড়াচাড়া করে কাজু বা কিশমিশ যাই হোক আপনারা দেবেন। আমি এখানে কিশমিশটা দিয়েছি। কিশমিশটা হালকা নাড়াচাড়া করে যখন দেখবেন ফুলে উঠেছে তখন কিন্তু কিশমিশটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। একটা বাটিতে আমি তুলে নিলাম। এরপরে একটা তেজপাতা ভালো করে আর্ধেক করে দিয়ে দিলাম। দিয়ে এক কাপ মেপে সুজি নিয়ে নিয়েছি। এখানে সুজিটা ভালো করে ঘিয়ের সাথে কিন্তু ভেজে নিতে হবে। যতক্ষণ না লাল হয় সেই পর্যন্ত কিন্তু সুজিটা নাড়তে হবে। আর যত সুন্দরভাবে সুজিটা ভাজবেন ততই কিন্তু হালুয়াটা খেতে বেশ সুন্দর লাগবে। দেখুন সুজি কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু লাল হয়ে পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। দেখুন অনেকটাই কিন্তু লাল হয়ে এসেছে। এখন আমি দুধ দিয়ে দেবো। দুধটা ভালো করে কিন্তু জাল দিয়ে রেখেছি আগের থেকে। দুধটা দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে উঠবে। ভালো করে নাড়াচাড়া করে এখানে স্বাদের জন্য একটু সামান্য লবণ দিয়ে দিলাম। একদম সামান্য কিন্তু এখানে লবণ দিয়েছি। পরিমাণ মতন এখানে দু চামচ মতন চিনি দিয়ে দেবো। আপনারা কিন্তু এখানে গুঁড়ও দিতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন এখানে কিন্তু অনেকটাই পাতলা আছে, একটু গাঢ় করে নেব। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে কিশমিশ ভাজাটা আমি তুলে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেবো এবার। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে সুজিটা অনেকটা গাঢ় করে নামিয়ে নেব। তাহলে তৈরি হয়ে যাবে কিন্তু সুজির হালুয়া। রুটি লুচি পরোটার সাথে কিন্তু দারুণ সুন্দর লাগে খেতে। একটু সামান্য পাতলা অবস্থায় কিন্তু আমি এখানে নামিয়ে নেব। বেশি গাঢ় করলে পরে কিন্তু শক্ত হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে কিন্তু সুজিটা নামিয়ে নেব। দেখুন কতটা শক্ত হয়ে গেছে। বাটিতে রেখে দেওয়ার পরে কিন্তু তাও এখানে অনেকটা চাপচাপ হয়ে গেছিলো। আজকের রেসিপি তাহলে এ পর্যন্ত। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার হলেও বাড়িতে এইভাবে সুজির হালুয়াটা তৈরি করে আপনারা খাবেন, আশা করি খুব ভালো লাগবে। এইভাবে কিন্তু বাচ্চাদের আপনারা টিফিনেও দিতে পারেন।